একজন ইহুদি যুবকের মেসেজ। একজন ইহুদি যুবক মুসলমানদের বলেছেন, আমি ইহুদি, এতে আমি গর্বিত। কেন গর্বিত জানেন? কেননা দুনিয়া আজ আমাদের রাজত্ব। জিহাদে তোমাদের সাথে যুদ্ধে পেরে উঠতে না পেরে আমরা কি করেছি তোমরা কি জানো? আমাদের সভ্যতা তোমাদের কাছে ছড়িয়ে দিয়েছি, তোমাদের কাছে পৌঁছে দিয়েছি। যেমন মেয়েদের থেকে পর্দা উঠিয়ে নিয়েছি, কোরআনের শিক্ষা থেকে আস্তে আস্তে তোমাদের সরিয়ে দিচ্ছি, তোমাদের কাছে আমাদের পোশাক পাঠিয়ে দিয়েছি, আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা রপ্তানি করে পাঠিয়ে দিয়েছি। তোমরাই মুসলমানরা এখন আমাদের সভ্যতা অনুসরণ করো। এগুলো বলেছে শুধু একজন ইহুদি যুবক। সে আরও বলেছে, তোমরা তোমাদের শপিং মলের দিকে তাকাও, কি দেখতে পাও? উলঙ্গ পোশাকের মেলা, যেখানে মহিলার ভিড়। মজার ব্যাপার কি জানো? তোমরা সব কিছু গ্রহণ করে নাও আমাদের থেকে। তোমরা কি জানো না লুত সম্প্রদায়ের কি হয়েছিল? তারপরেও কেন তোমরা আজকে আমাদের অনুসরণ করছো? তোমরা মুসলমানরা স্লোগান দাও, ইহুদিরা আমাদের পবিত্র ভূমি ছিনিয়ে নিয়েছে, আমাদের প্রথম কিবলা দখল করেছে, কোরআন সুন্নাহকে একেবারে ধূলিসাৎ করেছে। কি করতে পেরেছো তোমরা আমাদের বিরুদ্ধে? কিছুই করতে পারোনি। কিছু করতে না পেরে তোমরা শুধু তাকিয়ে দেখতেছো। তোমরা আমাদের সাথে কখনোই পারবা না। হা হা হা। দৃষ্টি খুলে বাইরের দিকে তাকাও, তোমাদের যুবতীরা এখন বাইরে ঘুরে বেড়াচ্ছে। আহ, কি খুশির কথা, তাই না? আমাদের সংস্কৃতি তোমরা একেবারেই ঘিরে ফেলেছ। তোমাদের অবস্থা শোচনীয়। তোমরা মুসলমানরা শেষ হয়ে গেছো, আর তোমরা শুধুমাত্র চিল্লাচ্ছ ওয়াজ মাহফিল নিয়ে, পড়ে আছো গান বাজনা নিয়ে। তোমরা কি জানো তোমাদের শিক্ষার ব্যবস্থাকে আমরা বদলে দিয়েছি, যেখানে ইসলাম বলতে কিছুই নেই, যা আছে তা শুধুমাত্র আমাদের দেওয়াই ইতিহাস। এইসব বলছে কে? একজন ইহুদি যুবক। কাদের বিরুদ্ধে? আমাদের মুসলমানদের বিরুদ্ধে। শুধু এইটা না, তিনি আরো বলেছেন, তিনি বলেছে, এক সময় তোমরা সম্মান জাতি ছিলে, আর এখন চোখ খুলে তাকাও, আমরা সম্মানী হয়েছি। তোমাদের যুবকরা আমাদের হাতের দিকে তাকিয়ে থাকে, কেননা তোমরা মুসলমানরা এখন চাকর জাতি, আর আমরা তোমাদের চাকরি দিচ্ছি, এইদিকে আমরা ব্যবসা করছি। তোমরা এখন সুদের মধ্যে জড়িয়ে গেছো, যা আমরা তোমাদের প্রদান করছি, যেটা তোমাদের ইসলাম ধর্মে নিষিদ্ধ। কিন্তু দেখো, তবুও তোমরা আমাদের অনুসরণ করছো। আর এগুলো আমরা কেন করেছি জানো? শুধুমাত্র এই কারণেই করেছি, আমরা ইহুদি জাতি আর তোমরা মুসলিম জাতি, আর তোমরা মুসলমান জাতি হয়েও ইহুদিদের অনুসরণ করছো। এতে আমি ইহুদি হয়ে অনেক গর্বিত। তাই মুসলমানদের ধন্যবাদ জানাই যারা আমাদের সংস্কৃতি অনুসরণ করে। প্রিয় দিনী ভাই, একটু এই ইহুদি মেসেজের দিকে তাকিয়ে লক্ষ্য করুন বর্তমান আমাদের সংস্কৃতির দিকে। পুরোপুরিভাবেই মিল, আমরা তাদের অনুসরণ করছি। ইয়া আল্লাহ পাক, আপনি আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।